এক পেড় মা কে নাম অ ককমাংনো বসকাংগʼ তনিউই তিনি হাসতে বেরেমনি কৗবাং বুফাং বৗসা কাইমুঙ পানদা কাইসা খৗলাইজাকখা। হাসতেঅ সতি বাঅ ফাঙ বা রাসায় বুফাং বৗসা কাইমুঙনʼ অ সামুঙবৗতাংনি নাহারমুঙ। সিধাই মোহনপুরনি তারানগরʼ হাসতে বেরেমনি লুউাজিজাক পানদা-নʼ চেংগৈ রৗখা মন্ত্রী অক্রা ডাক্তার মানিক সাহা। আরো বলং মন্ত্রী অনিমেষ দেববর্মা, হুকবা মন্ত্রী রতনলাল নাথ নʼ খবৈ বলং বেদেকনি তাংফাংসংবো তংমানি। মন্ত্রী অক্রা বিনি কক নারকমুঙ্গো সাকা তংখরনো খাতিউই নারকনাও যতনো আগুই ফাইনানি নাংনাই। জেরক খগৈ বুফাং ওয়াফাং তানৈ তঙ্গো বরকনো সিনিউই নাংমানি yapri romnani nangnai। বলং মন্ত্রী অনিমেষ দেববর্মা, হুকবা মন্ত্রী রতনলাল নাথ borok jotono buphang kaimungni nangkukmarokno tisaui kok narwkha। Tini মন্ত্রী okrano khobui kubuni song amchaini lukurokni bisingo dal bidal buphang bwsa yapharwi rwkha.
যে দু হাজার বাইশ সাল থেকে আমাদের এই ব্যাপক বৃক্ষরোপণ হয়েছে, এক লক্ষ দুই হাজার দুইশো ত্রিশটি চারা গাছ রোপণ করা হয়েছিল। দু হাজার তেইশে দু লক্ষ সাত হাজার আটশো সাতাত্তরটা এখানে বৃক্ষরোপণ করা হয়েছিল। আর এইবার প্রচন্ড একটা জাম দিয়েছেন যে পাঁচ মিনিটে পাঁচ লক্ষ, মানে একটা সত্যি আমি ভাবছি যে এটা কিভাবে সম্ভব হবে। Ecological balance is very important for us. আমরা এই ভারসাম্য রক্ষা আমাদের প্রতিনিয়ত আমাদের করা উচিত। ইমব্যালেন্স হলেই মুশকিল। মাঝে মাঝে যখন খবর আসে যে বিভিন্ন জায়গায় এই বনদস্যুদের কারণে বন কেটে ফেলছে, এর দিকে আমাদের সরকার কোনো অবস্থায় মানে এগুলোকে আমরা মান্যতা দেই না। যেভাবে হোক ওদেরকে আমাদের ধরতে হবে, চিহ্নিত করতে হবে।
ত্রিপুরা রাজ্য ভারতবর্ষের মধ্যেই নয়, আমাদের সমগ্র পৃথিবীর মধ্যে ছোট্ট রাজ্য হলেও আমরা যেন বনকে রক্ষা করতে পারি এবং পরিবেশের দিক থেকে আমরা যেন এগিয়ে থাকি, এইটাই আজকের এই প্রচেষ্টা।